Hello everyone, welcome back to my channel PrasenjitMaths. আমি প্রসেনজিৎ জানা তোমাদের সঙ্গে কম্পিটিটিভের ম্যাথের আলোচনায় আজকে সিম্পলিফিকেশানের কিছু পার্ট আলোচনা করব। তো চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অল প্রেস করে রাখো পরবর্তী ক্লাসের নোটিফিকেশানের জন্যে। ওকে, আজকের যে ফার্স্ট কোয়েশ্চেনটা সেটা দেখো ঠিক এইরকম, যদি কোনো একটা নির্দিষ্ট ফিক্সড একটা ডিজিট ডিজিটের অর্থাৎ তিন, তেত্রিশ, তিনশো তেত্রিশ, তিন হাজার তিনশো তেত্রিশ, তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ, ওকে, এরকম সংখ্যার যোগফল যদি নির্ণয় করতে বলে সেক্ষেত্রে কি করবে দেখো, এখানে দেখো এখানে কতগুলো এক আছে একটা, এখানে কতগুলো তিন আছে একটা, এখানে দুটো, এখানে তিনটে, এখানে চারটা, এখানে পাঁচটা। ওকে, তাহলে পাঁচ তিনে পাঁচের সঙ্গে সেটার গুণফল পাঁচ তিনে পনেরো, চার তিনে বারো, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তিন একে তিন। ওকে, যখন আমরা সিম্পলি এরকম ন্যাচারাল নাম্বার থাকবে, সিম্পলি যখন এরকম যোগ করব তখন ইউনিট প্লেস থেকে আসবে, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এরকম করে তার গুণফল সরি যোগফলটা আসবে এরকম। ওকে, কি করব না ডিসেন্ডিং অর্ডারে যাব, অর্থাৎ পাঁচ নম্বর যেটা আছে ওইটার ইউনিট প্লেসটা আগে বসাবো, পনেরোর পাঁচ, হাতে এক, এই হাতের একটা এর সঙ্গে যোগ করব, বারো যুক্ত এক সমান তেরোর তিন, হাতে একটা এইখানে অ্যাড করব, নয় আর এক দশের শূন্য, হাতের একটা এইখানে অ্যাড করব, ছয় আর এক সাত, তিন আছে তিন বসে যাবে, তাহলে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ হচ্ছে এর যোগফল। ওকে, আবার দেখো যদি এই তিন তিন না থেকে যদি পাঁচ দিয়ে করা হয়, যেরকম পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন, পাঁচ, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন, এইরকম করে, সেক্ষেত্রে কি পাঁচ এখানে কটা আছে দুটো আছে, এখানে তিনটে আছে, এখানে একটা আছে, এখানে চারটা আছে। ওকে, এক দুই তিন চার সাজিয়ে নিতে হবে, পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, সমান সংখ্যা কিন্তু থাকতে হবে, তবে কিন্তু এই রুলসগুলো যেটা বলছি সেটা প্রযোজ্য হবে। এবার সিম্পলি ন্যাচারাল নাম্বার, কোনো ডেসিমেল ফ্র্যাকশন ট্র্যাকশন কিচ্ছু নেই, সিম্পলি ন্যাচারাল নাম্বার আছে, তাহলে কি করবো, ডিসেন্ডিং অর্ডারে নামতে থাকবো, একক, দশক, শতক, হাজার, পরপর এদিকে আসতে থাকবে। তো সব থেকে বড় এটা কুড়ি, কুড়ির শূন্য, হাতে দুই, দুইটা কোথায়, তিন নম্বরে আসবে, এটাই যোগ হবে। চার তিন দুই এক, আগেরটার মতো, আগেরটা সাজানো ছিল তাই পরপর ছিল, এখানে এখানে টু ডিজিট, এখানে থ্রি ডিজিট, এখানে সিঙ্গেল ডিজিট, সিঙ্গেল ডিজিটটা যদি এখানে থাকতো তাহলে পরপর পরপর সাজানো থাকতো, কিন্তু পরীক্ষা এরকম ঘুরিয়েও দিয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু এই রুলসটা অবশ্যই অ্যাপ্লিকেবল হবে। তাহলে কুড়ির শূন্য, হাতে দুই, পনেরো দুই সতেরো সাত, হাতে এক, এইখানে একটা যোগ হবে দশ আর এক এগারোর এক, হাতে এক, হাতে একটা এখানে যোগ হবে ছয়, ছ হাজার একশো সত্তর হচ্ছে এর অ্যান্সার। এইটা এর অ্যান্সার আর এইটা এর অ্যান্সার। বোঝা গেল? পাঁচ দিয়ে, তিন দিয়ে, আর একটা সংখ্যা দিয়ে দেখি, চার দিয়ে দেখি। ওকে, অর্থাৎ চারশো চুয়াল্লিশ প্লাস চুয়াল্লিশ প্লাস চার। ওকে, এটার যোগফল কত হবে? দেখো, এটা single digit digit, two digit number and three digit number, যোগ করলে চার তিনে বারো, চার দুই আট, চার একে চার, তিন ডিসেন্ডিং অর্ডারে অর্থাৎ বড় থেকে ছোটোর দিকে নামবে, একক, দশক, শতক। এককের ঘরে কি হবে বারো, বারো দুই হাতে এক, যোগ করলে আট আর এক নয়, আর চার আছে বসে যাবে, ফোর নাইন টু, এইটা হচ্ছে এর অ্যান্সার। আশা করি বোঝা গেল কি বলতে চাইছি। যদি এই ধরনের ন্যাচারাল নাম্বার থাকে যোগ করতে গেলে ডিসেন্ডিং অর্ডারে কিন্তু পরপর আসতে হবে। ডিসেন্ডিং মিন্স পাঁচ, পাঁচ অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, এক অঙ্কের। এই যে single digit, two digit, three digit, four digit, five digit, এরকম পরপর সরলভাবে সাজানোর কোনো প্রয়োজন নেই। যদি এরকম মিসপ্লেস থাকে, এদিক ওদিক করে যদি প্লেস চেঞ্জ থাকে, ওকে, সেক্ষেত্রেও কিন্তু এই রুলসটা অ্যাপ্লিকেবল হবে। আশা করি বোঝা গেছে। চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে ডেসিমেল ফ্র্যাকশনের যে সাম, এরকম সেম নাম্বার থাকবে, ডেসিমেল ফ্র্যাকশনে থাকলে কি করতে হবে সেটা নেক্সট ক্লাসে আলোচনা করবো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.